Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. কথা প্রসঙ্গে আমরা প্রায়ই বলে থাকি, আমি আর কোথায় যেতে পারি, আমি আর কোথায় লুকোতে পারি, তুমি আর কোথায় বলটি খুঁজে পেতে পারো, সে আর কোথায় এটা কিনতে পারে, আমি আর কোথায় একটু জল পেতে পারি। আজকের এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার আলোচনা করার আগে এর আগের তিনটি এপিসোডে আমরা যে সেন্টেন্সগুলো শিখেছিলাম সেগুলো আর একবার দেখে আসি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কতটুকু চেঞ্জ করে কত বেশি নতুন রকমের সেন্টেন্স শেখা যাচ্ছে। আমি আর কি করতে পারি, বলতে পারি, জানতে পারি, যে স্ট্রাকচারটা শিখেছিলাম সেটা একবার দেখে আসি, কেননা জাস্ট একটা দুটো শব্দ অদল বদল করেই আপনারা এই আজকের স্ট্রাকচারটাও শিখে নিতে পারবেন। আমি আর কি বলতে, করতে, দিতে, লিখতে পারি, এই ধরনের সেন্টেন্সগুলো বলতে আমাদের ইউজ করতে হবে what else can I, what else can I plus the rest of the sentence. এখানে রেস্ট অফ the sentence বলতে শুধুমাত্র সেই পার্টিকুলার অ্যাকশন ভার্বের বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্মটা বলতে হবে। তারপরের একটা এপিসোডে আমরা আলোচনা করেছিলাম আমি আর কিভাবে, যেটা আমরা বলবো how else can I plus base form of the verb and question mark. তাহলে এর আগের দুটি এপিসোডে কোয়েশ্চেনে ছিল কি এবং কিভাবে, যে দুটো এক্সপ্রেস করা হয়েছে what and how দিয়ে। আমি আর কি বলতে পারি, what else can I say, তারপরে ছিল হাউ অর্থাৎ কিভাবে। আমি আর কিভাবে এটা করতে পারি, how else can I do it, how else can I do it. তৃতীয় একটি এপিসোডে আমরা দেখেছিলাম আমি আর কখন যেতে পারি, when else can I go. এই what, how এবং ওয়েন এইটুকু পরিবর্তন ছাড়া বাকি সেন্টেন্স কিন্তু একেবারেই এক ছিল, খেয়াল করে দেখুন। এবার চলুন আজকে আমরা যেটা শিখব তার স্ট্রাকচারটা দেখে নিই। আমি আর কোথায় যেতে, খেতে, খুঁজতে পারি, এই ধরনের সেন্টেন্স। কোথায়, কোথায়ের ইংলিশ হলো ওয়্যার, ওয়্যার। সেই জন্য আমরা ব্যবহার করব where else can I plus base form of the verb plus question mark. তাহলে পরিবর্তন আবারও ঠিক সেইটুকুই, what, how, when change হয়ে এবার শুধু হচ্ছে ওয়্যার। এবার দেখুন এই স্ট্রাকচারটাকে ফলো করে আমরা কিছু এক্সাম্পলস দেখে নেব। The first example is, আমি আর কোথায় যেতে পারি, where else can I go, where else can I go. The next example, আমি আর কোথায় লুকোতে পারি, where else can I hide, where else can I hide.
তুমি আর কোথায় বলটি খুঁজে পেতে পারো? Where else can you find out the ball? Where else can you find out the ball? সে আর কোথায় এটা কিনতে পারে? Where else can he buy it? Where else can he buy it? আমি আর কোথায় একটু জল পেতে পারি? Where else can I get some water? Where else can I get some water? আরও এগোনোর আগে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে দিন, সঙ্গে থাকুন। দেখলেন তো কত সহজে মাত্র একটা করে শব্দ চেঞ্জ করে আমরা কত বেশি সংখ্যক সেন্টেন্স বলতে লিখতে পারছি। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার এই ধরনের ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সঙ্গে থাকুন।